খাবার নিলাম একটা, অনেক দাম এখানে খাবারের। হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। Hopefully you are all well. অনেকদিন পর লন্ডনে যাচ্ছি আমি newquay থেকে। টু উইকসের হলিডে ছিল আমার, তো ওয়ান উইক চলে গেছে আর এক সপ্তাহ আছে আমার হাতে। আজকে হচ্ছে পাঁচ তারিখ, ফাইভ টু টেন স্টে করবো লন্ডনে। ভাবলাম একটু ভিডিও করি। অনেক সকালে বের হয়েছি, তখন অন্ধকার ছিল। সকাল সাতটায় বাস সাতটা পাঁচে ছাড়ছে newquay থেকে। এখন একটা স্টপে এসে থামছে, এটা হচ্ছে ব্রিস্টল থেকে একটু সামনে। তো এখানে একটা ব্রেক দিছে থার্টি মিনিটের নাস্তা করার জন্য। এখন বাজে বেলা বারোটা পনেরো, হুম বারোটা বেজে পনেরো মিনিট। এই যে আমাদের বাস পিছনে দাঁড়ায় আছে। এখানে দেখতেছি নেমেই বরফ পড়ছে, এই যে দেখা যায় পিছনে বরফ, সাদা সাদা বরফ পড়ছে। ওইদিকেও বরফ, চারিদিকে হালকা পাতলা বরফ পড়ছে, স্নোয়িং হয়েছে আর কি। লন্ডনে তো আরো হয়তো বরফ বেশি পড়ছে এখান থেকে, এখানে শীত বেশি। আজকে এক ডিগ্রি ছিল, কালকে মাইনাস ওয়ান টু থাকবে, তারপরের দিন এরকম মাইনাস থ্রি ফোর। তো আশা করি পাঁচ দিনে মোটামুটি কভার করার চেষ্টা করব, যেখানে যেখানে যাই টুকটাক ভিডিও করব। সবাই সাথে থাকবেন, আশা করি সবার ভালো লাগবে। অলরাইট, সো দেখা হবে আবার, সি you soon. আমি একটু ভিতরে যাব, নাস্তা করব, বাথরুমে যাব, তারপর আবার বাসে উঠবো, ন্যাশনাল এক্সপ্রেস। সময় খুবই শর্ট। খাবার নিলাম একটা, এটা কি বলে, এটা মিষ্টি একটা পেটিসের মতো, এটা দুই পাউন্ড। আর এই পানির বোতলটা পাঁচশো এম এল, এটার দাম হচ্ছে টু পয়েন্ট টেন পেনি। অনেক দাম এখানে খাবারের।
বেশি ভারী খাবার খাচ্ছি না, হালকা নাস্তা করতেছি যাতে বাসে কোনো সমস্যা না আসে। সে ভিতরে রেস্টুরেন্টগুলো, হুম, বাইরে যাবো এখন, বাসে ওঠার জন্য যাবো। আমার হাতে ফাইভ মিনিটস আছে। যে জিনিসটা খালাম সেটা হচ্ছে একটা রুটির মতো, এটা কি বলবো, পেটিসও না আবার রুটিও বলা যায় না, হালকা মিষ্টি, তবে পেটটা মোটামুটি ভরছে, এটাই শুক্রিয়া। মানে হালকা একটু নাস্তা হইল সকালের, আলহামদুলিল্লাহ। অলরাইট, বাইরে যাই। এই যে একটা বরফের টুকরা পড়ে আছে, ও কত বড়। আমাদের গাড়ি চলে আসছে গাড়ির কাছে। লন্ডন হিথ্রো এয়ারপোর্টে এসে পৌঁছেছি। এয়ারপোর্ট নয়, হিথ্রো বাস স্টেশন। অর্ধেকের বেশি, এইটটি পার্সেন্ট মানুষ এখানে নেমে গেছে। কারণ লন্ডনের সব থেকে বড় এয়ারপোর্ট এখানে। সব হয়তো বিভিন্ন দেশে যাবে, তো এখানে নেমে গেল। আমার এখনো এক ঘন্টা বাকি লন্ডন ভিক্টোরিয়া স্টেশনে পৌঁছাতে। বাস খালি হয়ে গেছে।
Right, so finally লন্ডনে পৌঁছে গেছি। এখন লন্ডন ইস্টন স্টেশনে আছি। এটা হচ্ছে একটা underground metro station, London underground bullet train যারা বলে, মেট্রো না, বুলেট ট্রেন। এখনই চলে আসবে আমাদের ট্রেন। একটা ট্রেন থেকে মাত্র নামছি, এখন আরেকটায় উঠবো। আমার যেতে হবে হচ্ছে আরেকটা শহরে, ইস্টন থেকে কামডেন স্ট্রিট। তো সেখানে হচ্ছে আমার হোটেল, তো ওইখানে যাব। এখন অনেক লেট হয়ে গেছে, সাড়ে চারটে পাঁচটা বেজে গেছে, সন্ধ্যা হয়ে গেছে অনেক আগেই, চারটার দিকে সন্ধ্যা হয়ে গেছে, আরো দেড় ঘন্টা আগে, সাড়ে পাঁচটার মতো বাজে মনে হয় এখন। হ্যাঁ, ক্ষুধাও লাগছে অনেক, দুপুরে খাই নাই এখনো। স্টেশন এই যে আন্ডারগ্রাউন্ড, অনেক নিচে, চার পাঁচতলা নিচে এটা হবে, মানে মাটির নিচে চার পাঁচতলা। তো এখানে নেটওয়ার্কও নাই, আর হচ্ছে খুব গরম চারিদিকে, মানে দম বন্ধ হয়ে আসতেছে, মনে হচ্ছে কোনো বাতাস ঢোকে না, অনেক নিচে মাটির। তো এই হচ্ছে লাইন, ট্রেন লাইন। এখন যে কোনো সময় হয়তো ট্রেন চলে আসবে। ওকে, ওয়েট করি। আসার পরে স্টেশনে ঘুরতে ঘুরতে এত ক্ষুধা লাগছে, না পারে একটা রেস্টুরেন্টে এসে দুইটা চিকেন খুঁজে খুঁজে আর কি চিপ দেখে নিলাম একটা রেস্টুরেন্ট, তাও four point twenty five pound চলে গেছে দুইটা চিকেনে।
বাংলা খাবার এখনো খুঁজে পাই নাই, কোথায় জানি না, আশেপাশে আছে কিনা, এটা অন্য এক সময় খুঁজবো। এখন অনেক ক্ষুধা লাগছে, খাচ্ছি। এই এটা আমাদের হোটেল। হোটেলে এসে পৌঁছাইছি সন্ধ্যার দিকে, এখন বাজে রাত নয়টা। এখন রাতের খাবার খাবো। নিচে কিচেন, কিচেনে যাব। তার আগে ভাবলাম একটু ভিডিও করি। খুব ক্লান্ত হয়ে গেছিলাম, তাই ভিডিও করতে পারি নাই। এখনো খুব ক্লান্ত। হ্যাঁ, ম্যাকডোনাল্ডস থেকে একটা বার্গার আর ইয়ে নিয়ে আসছি, ফ্রাইস। আর আসার পথে চিকেন টিকেন খাইছিলাম, পেট ভরা ছিল, আছে মোটামুটি। তো এই খাবো আর কি রাতে, এটাই পেট ভরে যাবে না, এটা খেলেই এনাফ। ওকে, তো নিচে যাই, কিচেনে যাই। এখানে বিভিন্ন কোল্ড ড্রিঙ্কস আছে, চিপস উপরে, মাঝখানে চকলেট, নিচে সব কোল্ড ড্রিঙ্কস আর এনার্জি ড্রিঙ্কস। এখানে পে করতে হয়, পে করলে অটোমেটিক্যালি নিচ থেকে পড়ে যায়। এখানে যদি ওয়ান পাউন্ড পে করি, কোনোটার দাম যদি ওয়ান পাউন্ড বা টু পাউন্ড হয়, আমি যদি টু পাউন্ড পে করি তাহলে সেই জিনিসটা কোড আছে এখানে চারশো পাঁচ, তিনশো চার, দুইশো পাঁচ, কোড অনুযায়ী ওইখানে ক্লিক করলে, চাপ দিলে সেইটাই আসবে, এখানে চলে আসবে। কি সিস্টেম। সো এটা আমাদের কিচেন এরিয়া, কিচেন কিচেন। এখানে সবাই
I think it's, I don't know, I'm kind of sick of all of it, but uh, I think
oven আছে, খাবারটা ওভেনে গরম করবো।
So we are all pretty taught how it's happening.
It's not happening in a sustainable way.
ওকে, খাবার গরম করে আবার ফিরে আসতেছি। See you soon. So
Right.
so এই হলো আমার রাতের খাবার,
Yeah.
আর রাতের মিল গরম করে নিয়ে আসছি।
I do. I know for I know for example about Imran Khan.
ম্যাকডোনাল্ডসের fries R Mac crispy.
Uh, just that kind of He rose to power Kind of political outsider, I guess, to an extent.
I love it.
He was pretty popular, he was quite popular. And then some sort of scandal, whatever, and he got arrested, and that's that I know. And I know also that, like, I think the, the Endorsed Trump in the most recent election.
আচ্ছা, হয়ে যাবে। প্রথমে ভাবছিলাম ভাত টাত খাবো, তারপর না ভাবলাম যে না থাক, যেহেতু আগে দুইটা বড় বড় চিকেন খাইছি, আর এখন বার্গার টার্গার খাইলে পেট ভরে যাবে। কালকে সম্ভবত আমি হোয়াইট চ্যাপেলে যাইতে পারি, তো সেখানে গেলেই দুপুরের ভাত খাবানি ওইখানে। আর এখানে যেহেতু সব রান্না বাড়ার ব্যবস্থা আছে, তা আমি বিকালে একটু বাজার টাজার করতে পারি, এখানে রান্না বাড়া করে খাওয়া যাবে। বাইরে এখানে খাওয়া দাওয়া করতে গেলে অনেক খরচ, খরচ কমাইতে হবে।